পুরুষ না হলে স্ত্রীর কোনো বাঁচার নাই চলতে পারবে না স্ত্রী না হলে আমরা পুরুষ মানুষ আমরাও চলতে পারবো না আমাদেরকে স্ত্রী লাগে স্ত্রীদেরকে পুরুষ লাগে দুটা জিনিস কেউ কাউকে ছাড়া চলতে পারবে না চলবে না দুনিয়া চলবে না সংসার চলবে না দুনিয়াতে আদম জাত আসবে না মানে মানুষ বাড়বে না মানে এটা হচ্ছে একটা দুনিয়ার রীতিনীতি যে আমাদেরকে পুরুষকে লাগবে স্ত্রী স্ত্রীকে লাগবে পুরুষ তাহলে দুনিয়াটা সংসারটা চলবে দুনিয়াটা আবাদ হবে দুনিয়া চলবে না তো দুনিয়াটা বেকার হয়ে যাবে শেষ হয়ে যাবে তো যাই হোক আমাদের যেন দুই মানে স্ত্রী পুরুষে মহিলাতে আরে পুরুষ জাতিতে যেন আমাদের সম্পর্ক ভালো থাকে যেন আমরা স্বামী স্ত্রীতে ভালোভাবে বসবাস করতে পারি মিল সুখের শান্তিতে জীবন কাটাতে পারি এটাই আল্লাহর কাছে আমরা দোয়া করব তো যাই হোক কথাগুলো আপনারা শুনেন যে স্ত্রীকে পুরুষকে ভালোবাসতে হবে কতটা কিভাবে ভালোবাসতে হবে এবং স্ত্রী পুরুষকে কতটা ভালোবাসবে পুরুষ স্ত্রীকে কতটা ভালোবাসবে এই কথাগুলো আপনারা শুনতে পাবেন শুনেন ইনশাল্লাহ আপনাদেরকে আমি শোনাচ্ছি যে স্ত্রী কত ভালোবাসে পৃথিবীতে চারটা হলো বিশ্ব পরমা সুন্দরী তো চারটা বিশ্বের মধ্যে বিশ্ব পরমা সুন্দরী এদের মতো সুন্দরী মহিলা পৃথিবীতে জন্মেনি এবং কিয়ামত পর্যন্ত জন্মেবেও না এত সুন্দরী এত জ্ঞানী গুণী এত ভালো আল্লাহ পাকে এদেরকে তৈরি করেছিলেন এক নাম্বার হলো ফেরাউনের স্ত্রী আসিয়া এবং ইমরানের কোন না মারিয়াম খোয়াইলিদের কন্যা খাতিজা মোহাম্মদ সাহসাল্লামের বেটি বিবি ফাতেমা এই চারটা মহিলা হচ্ছে বিশ্ব পরমা সুন্দরী তো এই যে মহিলারা স্বামীকে ভালোবাসে স্বামীর ভালোবাসা স্বামীর ভক্তি স্বামীকে কতটা ভালোবাসেন কিভাবে ভালোবেসেছেন ইনশাল্লাহ আপনারা শুনবেন তো শুনলেই বুঝতে পারবেন কিভাবে তারা ভালোবাসে আর স্ত্রীদেরকে কিভাবে ভালোবাসা দিতে হবে আমরা আখেরি নামের উম্মত কিন্তু আমাদেরকে স্ত্রীকে কিভাবে ভাসতে হবে আল্লাহ রসুল কিভাবে ভালোবেসেছেন স্ত্রীকে কিভাবে আদর করেছেন ইনশাল্লাহ শুনতে পাবেন তো কথাগুলো ভাই ভালো করে মন দিয়ে শুনবেন যে হাজরাতে আইয়ুব আলি সালাম মেয়ের বিয়ে হয়েছিল বিবি রহিমার সাথে বিশাল পয়সাওয়ালা বিরাট অর্থশালী বিরাট ধনশালী থাকতে থাকতে বিরাট পয়সাওয়ালা এইবারে হাজরাতে আইব আলী বিরাট পয়সাওয়ালা লোক ফেরেজ তারা বলছে আল্লাহকে আল্লাহ আপনি আইয়ুবকে মানে অনেক ধন সম্পদ ধনরত্ন রত্ন পয়সা বলা করেছেন বলেই আপনার এ বদত বন্দিগি ইসলাম করছে না তো করতো না আল্লাহ বললেন যে আমার এবাদত যে করার করবেই আয়ুব আমার এবার যদি আমি গরিব বানিয়ে দিই দরিদ্র বানিয়ে দিই তবুও করবে আল্লাহকে যে ভালোবাসার বাঁচবেই তো কথা হলো ভাই যে আইয়ুব আল্লাহ পরীক্ষাতে ফেলে দিলেন যখন ওকে বেমারি হয়ে গেল অসুখ হয়ে গেল তো বিবি রহিমা এবার কি করলো যে যত গালা আইয়ুব আলাইহিস স্ত্রী তিনটা স্ত্রী পালিয়ে গেল দেখেন ধানের পাতান যেগুলা থাকে পাতান থাকে ধানে যখন বাতাস দিবেন কুলা টানবেন তো পাতান উড়িয়ে যাবে আর যেগুলা ভিচি ভিচি ধান ওটা ধরা থাকে তো যেগুলা মানে টাকার লোভে বিয়া شادی করে ওই স্ত্রীগুলো উড়িয়ে যাবে আর যেটা অরিজিনাল স্ত্রী ওটা থেকে যাবে তো আইয়ুব আলাইহিস যেটা অরিজিনাল স্ত্রী যেরকম আপনাদের মধ্যে আপনারা বুঝতে পারবেন না যেগুলা আপনাদের মধ্যে মানে এই যে পাতান যেটি লোক বসে আছে পাতানোর ওটা ওটা ঝুলে যাবে তার মানে সন্তানের ভিতরে ওই জন্য হাদিস করার নাই পাসপুর যা নাই ও হলো পাতান পাতান পাঁচ নেয় তো বিক্রি হয় না ওকে এক পয়সা কিলো বিক্রি হবে না ওকে সাঞ্জাল ধরে গরু পাঁড় তরে যা সাঞ্জাল ধরে মানে পাতানের ওটাই দাম কোনো কাজে লাগে না তো লোক যে পালিয়ে যাবে ও হলো পাতান আর যে বৈশা থাকবে বিচ্ছি ধান আর কত আদর কত ওকে যত্ন করে কুটিতে ভরে রাখবে কত সুন্দর করে ওকে বস্তা করবে কত সুন্দর করে উৎসব হাফিয়ে চাইল করে একেবারে পোলাও পাকে খাইবে আনন্দ গরা বুঝতালেন কত লাভ আর যারা পাতানে গোরু পারত লাগে সাইন হাল দেবে বুঝতালেন তো পালাবালি করবেন না বসেন কথা কালা শুনেন তো আইয়ুবের স্ত্রী যেগুলা পাতান কুলে আলো মানে ডিডেই স্ত্রী পালিয়া তিনটাই স্ত্রী পালিয়ে গেল বাঁচলো কয়ডা একটা স্ত্রী বাঁচলো বিবি রহিমা তো বিবি রহিমা যখন বেঁচে গেল তো আইয়ুব আলাইহিস সালামের গতরে ঘা হয়ে গেল পোকা হয়ে গেল সব চাকর ফাইট মানুষ সবাই পালিয়ে গেল স্ত্রী পালিয়ে গেল কেউ নাই বিবি রহিমা একাই থাকলো তো বিবি রহিমা তার স্বামীকে ভালোবাসে আদর করে ওর ঘা ঘষার গুলোকে চিপে পুজ বের করে দেয় আর গরম পানি করে ধুয়ে দেয় ওকে গন্ধও লাগে না খারাপও লাগে না কত আদর করে সহজ করে কত ভালোবাসে ওকে রান্না করে কোলে বসে বসিয়ে খিলাই আর ওকে পার্সে বসে বসিয়ে খিলাই গ্রামের লোক গ্রামের মহিলারা দেখে আর বলে যে এটা কোনো মানুষ না এটা কোনো পেতনি না এটা কোনো কি রে ভাই যে আমরা দুর্গন্ধে থাকতে পারি না কোনো মানুষের কাছে যেতে পারি না আর সব সময় কাছে থাকে ওর পাশে বসে থাকে ওকে কোলে করে খিলাচ্ছি এটা কেমন মহিলা তো মহিলা রহিমের মতন হইতে হবে মা বোনেরা তোমরা ভালো করে শুনো যে বিবি রহিমের মতন হইতে হবে না হলে তুমি মহিলা নাও তুমি ভালো মেয়ে নাও বিবি রহিমের মতন হইতে হবে তোমার স্বামীকে ভালোবাসতে হবে আদর করতে হবে সহ করতে হবে একদিন হাজরত আইয়ুব আলী তার বিবিকে ডেকে বললেন এরে বিবি রহিমার আমাকে সমস্ত আমার স্ত্রী গুলো ছেড়ে চলে গেল তোমার যদি ইচ্ছা হয় রহিমা তুমিও চলে যেতে পারো তুমিও চলে যাও এতে আমার কোন আপত্তি নাই কোন দাবি নাই কোন জ্বর নাই তোমার তুমিও চলে যাও রহিমা বেবি রহিমা বল্লা আল্লাহ পাক আমাদের নারী জাতিকে তৈরি করা যান পুরুষ জাতির জন্য পুরুষের সেবা করার জন্য তবে দেরি করার জন্য খিদমত করার জন্য আমাদেরকে নারী জাতিকাল আল্লাপাক তৈরি করেছেন পুরুষের জন্য আমরা আপনাকে ছেড়ে যাব আপনার সেবা করবো তাবিদারি করবো খিদমত করবো সবাই পালিয়ে গেল আমি যাব না আমি আপনার কাছে থাকবো আপনাকে আমি ভালোবাসবো আপনার কাছেই থাকবো এবার দেখেন ভাইরা আমার কত সুন্দর মহিলা যে এত দুর্গন্ধ এত কষ্ট তবু মানে বিবি রহিমা ছেড়ে গেল না ভাইরে আমার বিবি রহিমাকে কত সুন্দর মহিলা হতে হবে বিবি রহিমার মতন হয়তো মায়েরা বোনেরা খালারা নানিরা ভালো করে শুনালেন যে বিবি না স্বামী কাজ ছেড়ে কোনো সময় গেল না কোনো মতে গেল না সব সময় স্বামীর কাছে তাকে স্বামীকে কোনো দিন বড় কথা বলে না ঝিড়কি মারে না খেকুর মারে না স্বামীকে কোনো দিন কোনো গাল মন্দ করে না তো ভাইরে আমার কত ভালো যে দেখেন স্বামীর সেবা করে যায় তাবিদারি করে যায় খিদমত করে যায় করতে করতে যখন গোটা গ্রামে লকরা গোটা এলাকার লোকেরা বিবি রইমাকার আইব আলী গ্রাম থেকে গ্রামের লোকেরা বের করে দিল বিবি কি করলো স্বামীকে ফেলে গেল না ঘাড়ে করে নিয়ে পিঠে করে নিয়ে চলে গেল বনে বনে যেতে যেতে এই গ্রাম ওই গ্রাম সাত গ্রাম পর্যন্ত গেল কোন গ্রামের লোক তাকে দিল না আশ্রয় দিল না সবাই বলছে আমার গ্রাম থেকে চলে যাও বাইরে চলে যাও কি করবে যাক মানে মাঠের মধ্যে কুড়া ঘর তৈরি করে মানে এক জায়গায় তাকে বনের মধ্যে নিয়ে থাকতে লাগলো কি করবে স্বামীকে ফেলে যেতে পারে না তো সুবান কত কষ্ট কত তাকলে তবু মানে অনেক লম্বা চেওড়া ঘটনা আছে আমি ঘটনা ঘটে বলছি না আমি সংক্ষিপ্ত খালি দেখাচ্ছি যে দেখেন কত কষ্ট কত তাকলে তবু কিন্তু আইব আলী সালামকে ছেড়ে গেল না স্বামীকে ছেড়ে গেল না তো স্বামীকে কত ভালোবাসতে হবে নিজের জান

সুয়াচেন কাগ্নির মতো আছে কান জায়গায় আছে চোখ বন্ধ হয়ে আছে দুইটা লোক আসলো ভালো হয়েছে তফসিরের মধ্যে পাওয়া যায় দুইটা লোক কেসে বলছে আবার স্বামী দুইজন লোক এসে বলছে ইন্দনে আইয়ুব আল্লিসাল্লাম দুনিয়াতে পাপ করেছে দুনিয়াতে অন্যায় করেছে গোনা করেছে কারণ আল্লাহকে সাজা দিয়েছি কিন্তু ভালো হবে না এই কোনো দিন আরাম হবে না এই পাপ করেছে পাঁপের কারণে আল্লাহটাকে সাজা দিয়েছে ভাবে যখন বলা বলি শুরু করল দুটো লোক আই ও বালি সাল্লাম শুনছে শোনার পরে যখন আইও বালি সাল্লাম শুনছে লোক দুটা বলে চলে গেল এক টেপসিরে পাওয়া যায় তখন হাজরাত আইও বললি সাল্লাম উঠা জড়োরে দোয়া করতে লাগলেন আর একটা মুক্তি পাওয়া যায় ভাই রে আমার আইয়ুব আলাইহিস সালামের সারা শরীর যখন খেয়ে নিয়েছে খেতে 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 যখন আইয়ুব আলাইহিস সালামের জিবাটা খেতে লেগেছে কেমড়ে ধরে নিয়েছে পোকাগুলো কিটগুলো যখন জিবাটা খেতে লেগেছে তখন আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর দরবারে দোয়া করছে আল্লাহকে বলছে আল্লাহ আমার সারা শরীর খেয়ে নিয়েছে। আমার কোনো দুঃখ নাই আল্লাহ কিন্তু আমার জিহ্বা যদি খেয়ে নাই জিবাটা যদি খেয়ে নাই তাহলে আল্লাহ আমি কি করে তোমার তাসবিহ পড়বো জিকির করব তোমাকে স্মরণ করবো কি করে ডাকবো আল্লাহর কাছে দোয়া করতে লাগলো আল্লাহ ও আইউয়াইযনা রাব্বি হুন্নী মাসনিয়াজুর আনতারাহমর স্মরণ কর্তাকে হুক্বান করে বলেছিলেন হে আল্লাহ আমি দুঃখে কষ্টে পতিত হয়েছি আর তুমি দয়াবানদের মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়াল আল্লাহ বললেন আমি তার ডাকে সাড়া দিলাম তার দোয়া কবুল করলাম

আমি তার ডাকে ছাড়া দিলাম এবং তার সব কি জমি তাকে ফেরত দিলাম ভাইরে আমার তার কথা শুনে আল্লাহ পাক তাকে সুস্থ করে দিলেন ভালো করে দিলেন বলল জিব্রাইল আলাইহিস সালাম এসে বললেন ওর কুছ বেরি জলে কাহা যা মুকদা সালাম বারি দেও ওয়া ইসলামকে আলাইহিস বলা হলো তুমি মাটিতে এনি মারো লাথি মারো যেরকম লাথি মারবে এনে মারবে তখন ওখান থেকে পানির ফুহরা বের হবে আর ওই পানির ফুহরাতে তুমি গোসল করো তোমার বেমারি দূর হয়ে যাবে তোমার শরীর সুস্থ হয়ে যাবে তুমি ভালো হয়ে যাবে তোমার কোন ব্যাধি থাকবে না আল্লাহ কোরআন অন্য জায়গায় বললেন ওর কুচবেরি জিলে কাহা জামুক দা সালুম বাড়ি দেওয়া সারা যখন মাটি দাঁড়ি মারলো পানি বের হলো গোসল করলো ভালো হয়ে গেল ভাইরে আমার অসুখ শেষ হয়ে গেল আল্লাহ তাকে ভালো আমল করলো আগে যেমন তেমন হয়ে গেল তো কথা হলো সাবুরের গাছে মেওয়া ফলে এখনকার বর্তমান যুগের মহিলারা যদি তার স্বামীকে অসুখ হয়ে যায় কোনো বেমারি হয়ে যায় সুগার হয়ে যায় কোনো মানে ধরে নেন কোনো হাই প্রেসার হয়ে গেল কোনো কিডনিতে পাথর হয়ে গেল গোল বেলাডারে পাথর হয়ে গেল কোনো বেমারি হয়ে গেল হাত পা হয়ে গেল ওর স্ত্রীটা ওর যাইতে মেরে ছেড়ে দেবে একে বিয়ে করে যেন সুখ শান্তি পাওয়া গেল না একে বিয়ে করাই হলো আমার দেখেন পাঁচ সাত বছর দশ বছর আপনি সুখ শান্তি ভোগ করেছেন আনন্দ করেছেন মস্তি করেছেন সবই করেছেন ওকে খাইটা সারা জীবন খিলেছেন কিন্তু যদি একটু শরীর খারাপ হয়ে যায় অসুস্থ হয়ে যায় তখন ওর লোকের সামনে যায় তোমার মেয়ে ছেলে সামনে গল্প করবে একে বিহার সাদি করে আর কোনো লাভ হলো না বেকার হয়ে গেল সব নষ্ট হয়ে গেল আর কুজ লড়াই ছুটে না ওর কোন কোই ছুটে না আর শরীরই ভালো থাকে না আর সবসময় লো অপেশারি জুডে না তো দেখেন জৈত মারবে তো মা বোনেরা তোমরা কোনদিন তোমার স্বামীর জৈত মারিও না তোমার স্বামীর দূরনাম করিও না তোমার স্বামীর তুমি বদনাম লোকের সামনে করিও না আল্লাহ অসুখ দিয়েছে আল্লাহ ভালো করবে আল্লাহ সুস্থ করবে হয়তো তোমার মন বোঝার জন্য আল্লাহ তোমাকে যাচাই করছে যে কেমন করছে পুরুষটাকে তো কথা হচ্ছে পুরুষকে কোনদিন গালি দিতে হবে না বড় কথা বলতে হবে না ঝিড়কি মেরে কথা বলতে না সব সময় স্বামীকে একটা ভালোবাসা দিতে হবে আদর করতে হবে সম্মান করতে হবে ভালো ভালো কথা বলতে হবে এখন তো ভাই দুঃখের জামানা নাই সেই জামানা কত দুঃখ হাজরাতে আদম থেকে দুঃখ মানে অভাব অনাটন কাহাজ চালি দুর্ভিক্ষা তখন থেকে পিটকে চলে আসছে বুঝতে পারলেন আপনি যে কোনো নাবির ইতিহাস দেখেন যে কোনো নাবির জীবনী দেখেন আগে যুগের সভায় অভাবে ছিল সাহাবিদের জীবনী দেখেন তখনও তারা অভাব অনটন কাহার সালে দুর্ভিক্ষা দেখে এটেছে অভাব ছুটেনি মানুষ অভাব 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 খাটতে খাটতে এই যে আমাদের যুগে এসে অভাবটা গেল নাকি বল না এই যারা বয়স্ক বুড়া লোক যারা দাদু নানা হয়ে গেছে বয়স্ক বুড়া গালাকে জিজ্ঞাসা করেন অভাব কাকে বলে কাকে অভাব বলে জিজ্ঞাসা করেন তহমন গাইতে পুষ মাসে ঠান্ডা কাটালছে কত গালার লোক ছারায় আগুন কোহা কাটিয়ে দেয় লেহলি নাই কথা নাই তোহমন কইতেছে কেউ स्त्रीটা ঠেডিকে দোহরা করে ঠিক ঠিকাই দেয় ডাল কাটিয়ে দেয় শার্ট নাই নুমি নাই আপনার কোনো গঞ্জি নাই সুটার নাই জ্যাকেট নাই কিছু নাই এমন অবাবনা ডন ভাত নাই খেতে পায় না কাকে অভাব বলে আর কিছুদিন দু চার পাঁচ দশ বছর পরে ছেলে পেলে যখন বড় হয়ে যাবে বুড়াটি মরে ভূত হয়ে যাবে তখন এই অভাব কাকে বলে অনাটন কাকে বলে কাহাস্তালি কাকে বলে দুর্ভিক্ষা কাকে বলে অভাব বলতে কিছু মানে বুঝবে না অভাব কাকে বলে রে ভাই বুঝতে পারলেন এমন অভাব ছিল অনাটন ছিল কিন্তু ওরা স্বামীকে বড় কথা বলেনি গালি দেয়নি তো মায়েরা বোনেরা ভালো করে শুনেন যে যেদিন আল্লাহর নবী ওর বেটি ফাতেমার বিয়ে দিয়ে দিল তো বিয়ে যখন দিল আজকে বিয়ে দিয়ে পঠিয়ে দিল কালকে ভোরে সকালবেলা আল্লাহ রসুল ফতেমার বাড়ি গেলেন বাড়ি যাওয়ার পরে ফতেমাকে বললেন আরে মা ফতেমা আমি তোমাকে দেখা করার জন্য তোমার কাছে আসলাম মা

কারণ তুমি যে বাড়ির কাজ কাম গুলো কর্মগুলো নিজের হাতে করবে নিজের হাতে রান্না পাকা করবে ঝাড়ু দিবে বানা করবে যত কাজ কাম আছে নিজের হাতে তুমি বান্দি রাখিও না চাকর রাখিও না তুমি কাজের মহিলা রাখিও না নিজের হাতে তুমি কাজগুলো করবে আর যদি তোমার বাড়িতে কোনো অভাব হয় অনাটন হয় কাহাসালি হয় দুর্ভিক্ষা হয় তুমি কিন্তু তোমার স্বামীকে বড় কথা বলবে না আঘাত দেওয়ার কথা বলবে না দুঃখ দেওয়ার কথা বলবে না না কথা বলবে না তানকি কথা বলবে না তার মনে যেন চট না পৌঁছে যেন তাকে চট না লাগে তুমি এরকম বাবা তার সাথে কথা বলি মা এই কথা বলে চলে গেল সোভান ওই যুগে এমন অভাব এমন অনাটন দুদিন তিন দিন পর্যন্ত বাড়িতে চুলহা জলে নাই চার দিন পাঁচ দিন সাত দিন পর্যন্ত লক্ষ্মীর বাড়িতে চুলহা জলে নাই কত আবাব কত নাটন কত কাজ ভাই বাড়িতে কোনো জিনিস নাই কারু বাড়িতে কোনো সামান নাই যা বেচে কিনে নিয়ে আসবে এরকম মানে দানা কিনবে এরকম কোনো সামান ছিল না এত অভাব নাটনের জামা না একদিন আল্লাহ রসুল বিবি ফুদমার সঙ্গে দেখা করতে গেল তো দেখা করতে যখন গেল গেটে গিয়ে বাড়ি দিচ্ছে মা ফতেমা আল্লাহ রসুল ফতেমাকে কোনোদিন ফতেমা বলতেন না ফতেমাকে মা বলে ডাক দিতেন বলতেন মা যেই দিন বেবে খাতেজা মারাজা সেদিন ফতেমাকে বলে গেল খাদিজা শুনলে মা ফতেমা আমি তো দুনিয়া থেকে চলে গেলাম আমার আমার রসিব যে আমি তোমার বাবার জীবন পর্যন্ত পৃথিবীতে বেঁচে থাকতে পেলাম না আমার দুর্ভাগ্য আমি দুনিয়া যারা চলা যাচ্ছে মা। কিন্তু তোমার বাবার দুনিয়াতে দয়ার জিনিস কেউ রইল না তোমার বাবার বেড়ে করো তোমার বাবা তার মাকে ভালো করে মা বলতে পাইনি মাকে চুকে দেখিনি ছয় বছর বয়সে মাকে হারিয়ে ফেলেছে ছয় মাসের গর্বে বাবাকে হারিয়ে ফেলেছে রে মা কিন্তু তুমি তাকে ছেলের স্থান দিয়ে তোমার বাবা তোমাকে মা বলে ডাক দিবে তুমি মা রিল চালাবে তুমি কি মনে করবে তোমার বপকে তুমি মারিস্তনটা দিও তুমি দেখিও মা এই বলে ফতেমা কে অসত করে খাতি আমার গেল তো আল্লাহর নবী সব দিন মা বলে ডাক দিতেন আর ফতেমা এত ভালোবাসতেন এত ভালোবাসতেন যে ফতেমার মতন কাউকে ভালোবাসতেন না ভাই এত ফতেমাকে ভালোবাসতেন কোন জায়গা যুদ্ধে জিহাদের সফরে বিদেশে যে কোন জায়গা যেতেন সবারই লাস্টে ফতেমার সঙ্গে সাক্ষাৎ করতেন আল্লাহর রাসূল আর কোন জায়গা থেকে যখন বাড়ি ফিরে আসতেন তো সবারই আগে ফতেমার সঙ্গে দেখা করতেন ফতেমা কাল্লার রাসুল কত ভালোবাসতেন রে ভাই খুবই ভালোবাসতেন একদিন আলীর সঙ্গে অনবনট হয়েছে যাচ্ছে রাগারাগি হয়ে গেছে বিবি ফতেমা সারা রাত ঘুম যায় না সারা রাত কেনাচে সারা রাত কেনাচে সকালে চোখ টক ফুলিয়ে দেয়ছে চক টক ফুলিয়েছে লাল হয়ে গেছে চোখ আল্লাহর রাসূল তার বাড়িতে এসেছে আল্লাহর নবী বাড়িতে এসে দেখছে রে ভাই আল্লাহর রাসূল মানে দেখ এক ফাতেমা কে তার চোখ গুলো ফুলে ফুলে আছে লাল হয়ে গেছে বললে মা তোমার কি আছে চোখ কেন লাল রে মা ফতেমা বলল আব্বা আজকে আপনার জামার সাথে আমার রাগারাগি হয়েছে সারা রাত মানে রাগারাগি চলেছে আজকে আমি সারা রাত কেঁদেছি আব্বা আজকে সারা রাত আমি ঘুম যাইনি যে আব্বা আল্লাহর নবী ফাতেমা কে ডাকা হযরত আলী কা ডাক দিয়ে বললো আলী তুমি শোনো বাবা আমার ফতিমাকে যে আমার ফাতেমাকে আঘাত করবে সে আমাকে আঘাত করল ফতিমা হচ্ছে আমার মানে আমার কলজা আমার কলজার টুকরা আমার পুতুল আমার ফতিমা আর আমার ফতেমাকে যা কষ্ট দিল সে আমাকে কষ্ট দিল তোমরা আমার ফতেমাকে তুমি আজকে কি হয়েছে বাবা বললে এরকম এরকম ব্যাপার আল্লাহর রাসূল ফাতিমাকে কত ভালোবাসতেন কত ভালোবাসতেন মা ছাড়া কত বলতেন না সব সময় মা বলতেন আল্লাহর রাসূল একদিন চলে যাচ্ছেন কোন জায়গা আল্লাহর নবী যখন চলে যাচ্ছেন গুন্ডার লোকেরা আবু জাহেলের লোকেরা আল্লাহর রাসুলকে ধরে নিলেন ধরে নেওয়ার পরে ওর মাথাতে ধুলা বালি দিয়ে কাদা খিচ দিয়ে মাথাটাকে নুংরা করে দিল কাপড় নুংরা করে দিল আল্লাহর নবী তখন কি করলেন রাস্তা থেকে ঘুরে চলে আসলেন এসএম পানে ফাতিমা কে ডাক দিতে মা তুমি কোথায় আছো মা তুমি কোথায় আছো মা ফাতিমা দৌড়িয়ে উড়ে চলে আসলো দড়িয় সে দেখছ বাপনার কি কষ্ট বাপনার কি এই কষ্ট কেন अब्বা ফাতেমা দড়ি পানি আনলা পানি এনে ঢালে আল্লাহর রাসূল মাতাটা লাড়া কাঁদাগুলো ধুই দিল বালুগুলো ধুয়ে দিল ফতেমা চিৎকার করে করে কামছে আল্লার রাসূল বললেন মা আজকে যদি তোমার মা খাদিজা বেঁচে থাকতো আমার অপমান হতো না আমার চাচা আবু তালিব যদি আজকে পৃথিবীতে বেঁচে থাকতো রে মা আজকে আমার এই কষ্ট হতো না আজকে আমার এই দুর্দশা আমার কষ্টটা এই যে গুন্ডারা করেছে যাই হোক মা তুমি কান্দন করিও না কানিও না মা আল্লাহর রসুল সব সময় মা বলতে তো আল্লাহর রসুল আল্লাহর নবী করেছেন কি ফতিমাকে দেখতে গেছে গেটে গিয়ে ঠক করছে বাড়ি দিচ্ছে মা তুমি কোথায় আছ তুমি গেটটা খুলো মা তোমার সাথে আমি দেখা করতে এসেছি বেটিকে কত ভালোবাসতেন মাঝে মধ্যে খালি দেখা করতে যেতেন ফতিমা ঘরের ভিতর থেকে আওয়াজ দিয়ে বলল আব্বা গেট খোলা যাবে না যে আব্বা আমার বাড়িতে কোনো কাপড় নাই আমার পরনে কোনো কাপড় নাই আব্বা একটা ক্যাথা আছে ক্যাথাটা আমার ইজ্জত ঢেকে আমি শুয়ে আছি আল্লাহর নবি বললেন মালা তুমি ক্যাথাটাকে সেমেজের মতো করে তুমি পরিধান করে নাও আল্লাহর রসুলের মাথাতে পাগড়ি ছিল খুব বড় পাগড়ি রে ভাই ঘরের ওই গেটের ফোকা দিয়ে পাগড়িটা চালিয়ে দিল বলল মা তুমি আমার পাগড়িটা দিয়ে তুমি করো কি আমার পাগড়িটা দিয়ে তুমি মানে ওড়না বানিয়ে নাও আর ওড়না করে গায়ে দিয়ে তুমি গেট খুলো আমি তোমার সাথে সাক্ষাৎ করতে এসেছি রে মা আমি দেখে ঘুরতে সে জিমা গ্যাট খুল্লা আল্লাহর নভীর সঙ্গে দেখা আল্লার নামী বল্লানু মা তুমি কি বা পারিনির কোন কানা শুখিয়া গাছ তোমার কে নয় অবস্থারে মা বললে আব্বা আমাকে কোনো আশা কয় নে কোনো বেমারি হয়নি যে আব্বা শুধুমাত্র আমার খালি পেটের জানলা পেটের মানে জানলাক আমি পেটের জ্বালা শুকিয়ে গেছি আব্বা বাড়িতে দানা পানি নাই ভালো করে খেতে পাই না যে আব্বা ভাইরে আমার কত কষ্ট কত অভাব কত অনাটনের স্বামীকে কড়া করে কথা বলে না গালি তাই না স্বামী ছেড়ে আসে না